জুলাই শহীদদের স্মরণে মোমবাতি প্রজ্বলন কর্মসূচিতে জড়ো হচ্ছেন ছাত্রদলের নেতাকর্মীরা। ঢাকার ইউনিভার্সিটি সহ ঢাকার আশেপাশের বিশ্ববিদ্যালয় থেকে আসা ছাত্রদলের কর্মীরা তারা কিন্তু যে শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে, কেন্দ্রীয় শহীদ মিনার কিন্তু ইতিমধ্যেই জড়ো হতে শুরু করেছেন। ঠিক রাত বারোটায় মূলত ছাত্রদলের পক্ষ থেকে এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে এবং এই কর্মসূচিতে মূলত যে মোমবাতি প্রজ্বলন, সেই মোমবাতি প্রজ্বলন কিন্তু করা হবে শহীদদের স্মরণে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব আমিরুল ইসলাম আলিম ভাই।
ইতিমধ্যেই আপনারা জানেন যে জুলাই যে গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থান এবং কোটা সংস্কার আন্দোলন দিয়ে মূলত এটি শুরু হয়েছিল এক জুলাই এবং সেই এক জুলাইয়ের স্মরণে কিন্তু বলা চলে যে বর্ষপূর্তি হচ্ছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ অর্থনৈতিক সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন ভাই এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য
সেই বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির পক্ষ থেকে নানা ধরনের কর্মসূচি দেওয়া হয়েছে, মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং সেই কর্মসূচির অংশ হিসেবেই ছাত্রদলের পক্ষ থেকে একদম প্রথম প্রহরে মূলত শহীদদের স্মরণে যে মোমবাতি প্রজ্বলন, মোমবাতি প্রজ্বলন করা হবে এবং মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে মূলত শহীদদের যে স্মরণ, সেই স্মরণ কিন্তু করা হবে এবং এই অনুষ্ঠানে মূলত বিএনপির বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা কিন্তু রয়েছেন।
মাহবুবুল ইসলাম। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব মাহবুবুল ইসলাম। আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এখনো অনেকে বিচ্ছিন্নভাবে বাইরে রয়েছেন, আপনাদের সকলকে আমরা বসে যাওয়ার জন্য আমরা বিনীত অনুরোধ করছি।
এছাড়াও বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি কিছুক্ষণ আগে মূলত এই যে কেন্দ্রীয় শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনারে তিনি এসেছেন এবং তিনি এসে কিন্তু মূলত যে মঞ্চে আসন গ্রহণ করেছেন এবং ইতিমধ্যেই যে মূল আনুষ্ঠানিকতা অর্থাৎ অনুষ্ঠানের যে ধরনের প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু সম্পূর্ণ করা হয়েছে।
মঞ্চের ডান পাশে অনেকে মোমবাতি বাইরে নিশ্চিত করুন, মঞ্চের ডান পাশে অর্থাৎ আমাদের ডান পাশে অনেকে মোমবাতি বাইরে, আপনি এটা নিশ্চিত করুন।
ছাত্রদলের যারা কর্মীরা রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয়ের আশেপাশ থেকে আসা মূলত যারা রয়েছেন নেতৃবৃন্দরা, তারা কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়েছেন এবং জড়ো হয়ে তাদের যে অপেক্ষা এবং অনুষ্ঠানের যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতাও মূলত যে মোমবাতি প্রজ্বলন যেটি হবার কথা রয়েছে শহীদদের স্মরণে, সেই প্রজ্বলন মূলত শুরু হবেন শুরু হবে মূলত রাত বারোটা বা বারোটায় এবং ঠিক বারোটায় মূলত সকলের হাতে আমরা দেখতে পাচ্ছি যে মোমবাতি রয়েছে।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ আলিয়া।
মোমবাতি তারা জ্বালিয়ে মূলত শহীদদের যে স্মরণ, যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু পালন করবেন ছাত্রদলের পক্ষ থেকে।
উপস্থিত আছেন কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতিবৃন্দ। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শ্যামল আলম সহ কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ এবং উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব আমানুল্লাহ আমান সহ কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সহ সাধারণ সম্পাদক বৃন্দ এবং সহ সাংগঠনিক সম্পাদক বৃন্দ এবং সম্পাদক বৃন্দ, আপনাদের সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
এবং ছাত্রদল ইতিমধ্যেই তাদের যে আজকের যে কর্মসূচি, অর্থাৎ তারা মূলত মাসব্যাপী কর্মসূচি দিয়েছে বিএনপি, বিএনপি নানা ধরনের মাসব্যাপী কর্মসূচি দিয়েছে। সেই কর্মসূচি যেমন রয়েছে, সেই কর্মসূচির অংশ হিসেবেই কিন্তু আজকে ছাত্রদলের পক্ষ থেকে মূলত এই আয়োজনটি করা হয়েছে। এবং ইতিমধ্যেই ছাত্রদলের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আসা যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়েছেন এবং এছাড়াও জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ বিএনপির যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা এখানে এসেছেন।
এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজ, কবি নজরুল কলেজ, তিতুমীর কলেজ, বাংলা কলেজ এবং তেজগাঁ কলেজ বেসরকারি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তর, ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকা মহানগর পূর্ব, ঢাকা মহানগর পশ্চিম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইডেন ইডেন কলেজের নেতৃবৃন্দ এবং বদরুন্নেসা কলেজের নেতৃবৃন্দ, আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
এছাড়াও বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রুহুল কবির রিজভী তিনিও কিন্তু এসেছেন। এসে তিনি যে মূল মঞ্চে মূলত আসন গ্রহণ করেছেন এবং ইতিমধ্যেই যে অনুষ্ঠান যে অনুষ্ঠানের যে মূল আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। অর্থাৎ ঠিক রাত বারোটায় মূলত যে মোমবাতি প্রজ্বলন করবার কথা রয়েছে, সেই মোমবাতি প্রজ্বলন কিন্তু করা হবে। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি ঢাকা এবং ঢাকার আশেপাশ থেকে আসা মূলত নেতৃবৃন্দ যারা রয়েছেন, নেতৃবৃন্দরা কিন্তু ইতিমধ্যেই মূলত জড়ো হয়েছেন। অর্থাৎ ছাত্রদলের যে ছাত্রদলের যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন কলেজের যে শাখা রয়েছে, সেই শাখা শাখার যারা নেতৃবৃন্দ তারা এখানে এসেছেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মঞ্চে মূলত বিএনপির যে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা যেমন আসন গ্রহণ করেছেন এবং এছাড়াও বিএনপির যে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারাও কিন্তু আজকের এই অনুষ্ঠানে এসেছেন।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের আজকের এই প্রোগ্রামটি শুরু করব। আজকের এই জুলাই এবং আগস্টের যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের স্মৃতির স্মরণে আলোয় আলোয় স্মৃতি সমুজ্জ্বল আজকে এই শিরোনামে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের উদ্যোগে আজকে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত এবং মোমবাতি প্রজ্বলনে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
এবং আমরা আসলে যেমনটি দেখতে পাচ্ছি জুলাই শহীদদের স্মরণে মূলত যে মোমবাতি প্রজ্বলন যে কর্মসূচি জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে, সেই কর্মসূচি কিন্তু শুরু হবে এবং সেই কর্মসূচি মূলত সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়া হবে, একই সাথে মোমবাতি প্রজ্বলন করা হবে। মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে মূলত জুলাই শহীদদের যে স্মরণ, সেই স্মরণ কিন্তু করা হবে।
আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের
জানাচ্ছিলাম আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় যে কেন্দ্রীয় শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যে ছাত্র দলের যে মোমবাতি প্রজ্বলন যে কর্মসূচি, সেই কর্মসূচির সর্বশেষ তথ্য এই ছিল আমার কাছে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সর্বশেষ।
জনাব রাকিবুল ইসলাম রাকিব।
আয় কি রে ভাই, কতক্ষণ আয় সামনে।